আজ সোমবার ষোলোই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের দোসরা ডিসেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, না পারলে অন্তত একুশ বার, এগারো বার, সাতবার বা তিনবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কোনো কিছু না পারলেও বলুন ওম নমঃ শিবায়। পারলে চাঁদের আলো আজ গায়ে লাগান, চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নমঃ, এটিও কিন্তু আপনারা একশো আটবার জপ করতে পারেন। সন্ধেবেলার সময় অত্যন্ত উপকৃত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশনে ভুগছেন বা মানসিক হতাশার মধ্য দিয়ে যাচ্ছেন, মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি চেন বা সিলভারের চেন নিয়ে গলায় পরিধান করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃষ এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের বৃষভ লগ্ন তাদের আংশিক খাটতে চলেছে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে রেড অর মেরুন কালার। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। দীর্ঘযাত্রা বা দীর্ঘকালীন ভ্রমণ আজ এড়িয়ে চলুন। বিজনেসম্যানেদের বিজনেসে ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে, আর অথবা বিজনেসের উন্নতি সাধন করবার জন্য অতিরিক্ত অর্থের ব্যয় কিন্তু করতে হতেই পারে। আর যদি কোনো স্থানে ভ্রমণে যান বা কাজের জায়গায় কোনো জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হলে ক্ষয়ক্ষতি হতে পারে, চুরিও কিন্তু হতে পারে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে, তবেই বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। মূল্যবান সময় কাটান কাছের মানুষজনগুলির সাথে, মিষ্টি স্মৃতিগুলিকে আবার পুনরায় বাঁচিয়ে তুলুন।